আমরা এখন আছি জীবনতলায়। তো এই জীবনতলায় আজকের আমরা যাচ্ছি আমার বড় আব্বার মেজো ছেলে, এটি মানে আমার বড় আব্বার মেজো ছেলে, ওনার মেয়ের আজকের দেখাশোনা। তো দেখাশোনায় বাড়ি যাচ্ছি। এটা হলো ওনার শালা, শালাবাবু, আর ওই আমার আব্বা দাঁড়িয়ে আছে। দেখাশোনা বাড়ি যাচ্ছি। আমাদের ফিরোজ যাচ্ছে, বড়দা যাচ্ছে, আমার বড় আব্বার বড় ছেলে আছে ওটা, আর এটা হলো আমাদের বড় আব্বা। তো সবাই মিলে আর কি দেখাশোনা বাড়ি যাওয়া হচ্ছে। তো যেহেতু এই প্রপার জীবনতলার এখানে, এই হচ্ছে জীবনতলা যে টাওয়ার আছে, আর এটা হলো আমাদের মোকাচ্চেল মেয়েদার শ্বশুর, মানে আমার। আর এটা হচ্ছে সেই ক্যানিং ফুটবলের আব্বা, আর ওটা হচ্ছে মা। যেহেতু আমাদের চাচাতো ভাই হয়, সব আত্মীয়।
আর এইবার সাইকেল চুরি হয়ে যায়, এখন তো ফের অন্য যাওয়া যেত।
আসসালামু আলাইকুম, ভালো আছো বাবু? হ্যাঁ ভালো। তো চলো চলো চলো, কি আর ফোন ঘাঁটবে? চলো।
চলো যাচ্ছি।
জীবনে শুনে লুকা। আমরা এখন চলে যাচ্ছি দেখাশোনা বাড়িতে। যেহেতু রাস্তা এখানে কি সব জয়েন্ট ফ্যামিলি মনে হয়, তাই তো? হ্যাঁ, এই বাড়ি দেখাশোনা। চলো চলো চলো। ওয়ালাইকুম আসসালাম।
খবর লাগাতে হবে।
সব ঘরের ভিতরে সব চলে এলাম, সব বসে গেছে। হ্যাঁ।
না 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 না, সবার দিচ্ছি না।
আর মুছতে নিচ্ছে।
না না, ঠিক আছে, ঠিক আছে, খুব ভালো, খুব ভালো।